বহুদিন হলো কৃষ্ণকালী মাকে নিয়ে অনেক ভিডিও হয়নি, মানে এদিকে এত ব্যস্ত, তার উপরে এমন নোংরামি চলছে ইউটিউবে, সেগুলো নিয়ে বলতে গিয়ে মাকে নিয়ে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। আর মাকে নিয়ে সেরকম একটা কন্ট্রোভার্সি আর হয়ও না তো, তাই দেখছি ভালো লাগছে, মায়ের কাছে সবাই যাচ্ছে, সবাই অনেক উপকার পাচ্ছে। তাই আজকে ভাবলাম যে কৃষ্ণকালী মাকে নিয়ে একটু ভিডিও করি। তো প্রথমেই বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়ও বলতে আজকে বাধ্য হচ্ছি। কারণ মঙ্গলা মা খারাপ কি ভালো আমি জানি না, সে কোথায় জায়গা কিনেছে, কি করে রেখেছে, কি চিটিংবাজি করেছিল সেগুলো আমি জানি না, আমি দেখিও নি। আমি কারোর কথার পরিপ্রেক্ষিতে এইভাবে কোনো মানুষকে কিছু ব্লেম দিইনি, দেবও না। কাজেই আমার কাছে তো কোনো ডকুমেন্টস নেই, তাই আমি বলছি না। শুধু এটুকুই বলবো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা তাড়াতাড়ি হলে অন্যান্য ভক্তরা যেমন খুশি হবে, তেমন আমিও খুব খুশি হব। কিছুক্ষণ আগে আমি দেখছিলাম বা রোজই দেখি, লাইভে দেখি, ভিডিওয় দেখি যে কত মানুষ উপকার পাচ্ছে। আপনাদের যে ক্লিপিংসটা দেখালাম সেখানেও আপনারা দেখেছেন। দিয়েছি কি? হ্যাঁ দিয়েছি। আমি আবার ইনশটে করি তো এডিট, ভুলেও যাই। তো সেই ক্লিপিংয়ে দেখলেন যে কত মানুষ উপকার পাচ্ছে এবং প্রচুর দূর দূর থেকে মানুষ আসছে। তো প্রচুর ভক্তরা, কেউ হায়দ্রাবাদ থেকে, কেউ চেন্নাই থেকে, কেউ মুম্বাই থেকে, সারা পৃথিবী থেকে, আমেরিকা থেকে অবধি মানুষ আসছে। এই জল কাদায় কত কষ্ট করে মায়ের কাছে আসছে। আচ্ছা একটা কথা বলুন তো, এই যে অনেকে বলেছিল মায়ের ওখানে নাকি তন্ত্রক্রিয়া হয়, সবাইকে খারাপ করা হয়, ওখানে কোনো ঈশ্বর নেই, ওখানে এই আছে ওই আছে, তাহলে এত মানুষ এসে কি করে বলছে যে তারা স্বপ্ন পেয়েছে, তারা মাকে দেখেছে স্বয়ং, এবং মায়ের মধ্যে মঙ্গলা মাকেও দেখেছে। যারা দেখেছে তারা বলছে, আমি বলতে পারবো না, এবং এগুলো তারা এসে বলছে ওখানে। তো আমাদেরও চেনা পরিচিত অনেকেই ওখানে গেছেন। আমার যাওয়ার সৌভাগ্য হয়নি যে দেখি মা কবে টানে, আমি তো যাব, সমস্ত কিছুই আমার মানসিক ছিল, তো সেখানে আমার পুজো দেওয়ারও আছে, যাব। কিন্তু এত মানুষ যদি বলে, তারা তো মিথ্যে বলতে পারে না, তারা সত্যিই বলছে। প্রচুর মানুষের একটা লক্ষ্য ছিল যাতে মন্দির না হয়, যাতে মঙ্গলা মাকে বদনাম করে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা পুরো বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আমরা মানুষরা মানুষরা মানুষের ওপর হিংসা করতে পারি, অনেক কিছু করতে পারি, ভালোবাসতে পারি, ঘৃণাও করতে পারি, কিন্তু ঈশ্বর ঈশ্বর যদি চান যে আমি ওখানেই যাব, ওখানেই থাকবো, তাহলে তিনি কিন্তু পথ বার করে দেবেন। এইবার রইল মানুষের কথা। দেখুন, মানুষ যদি খারাপ হয়, মানুষের শাস্তি একদিন হবেই। আমরা তো জানি না যে মঙ্গলা মা খারাপ কি ভালো, আমাদের সামনে কোনো ডকুমেন্টস নেই। কাজে আমি আবারও বলছি, কারোর কথার পরিপ্রেক্ষিতে তো আমি বলতে পারবো না। এবার যারা হয়তো দেখেছেন তার ডকুমেন্টস, তারা বলে যে উনি খারাপ, আমি দেখিনি, আমি বলতে পারবো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে হাজারো লাখো মানুষ তাকে ভালোবাসে। আর সবথেকে আমার কানে বেজেছিল ওই কথাটা যখন ওই ধুনো বলেছিল যে ওখানে কোনো পিশাচ সত্তার বাস, ওখানে কোনো ঈশ্বর নেই। মানে আমার কানে বাজ বেজেছিল কথাটা, খুব খারাপ লেগেছিল যে হাজার হাজার মানুষ যেখানে যাচ্ছে, যে মায়ের রূপ দেখে স্বপ্নে সেখানে ছুটে এসেছে, মানে সে ইউটিউব দেখেইনি, তাও সে স্বপ্নে পেয়েছে যে মা যেন তাকে বলছে আমি এখানে আছি আয়। এরকম অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। তো সবাই তো আর মিথ্যে বলে না, একজন মিথ্যে বলতে পারে, দুজন বলতে পারে, সবাই বলতে পারে না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলবো যে কৃষ্ণকালী মায়ের নামে যারা বলেন, এখনও অবধি হয়তো বলেন বা বলেন না, তারা বলা বন্ধ করে দিন, কারণ এখানে সত্যি কিছু আছে, না হলে এত মানুষ আসে না। আর ঈশ্বরের ওপরে তো কেউ নেই। ঈশ্বর যদি চান তাহলে তার মন্দির অবশ্যই হবে, তাড়াতাড়ি হবে। আর উনি যদি না চায় কেউই সেটা করতে পারবে না। তার যেখানে থাকার ইচ্ছে সে সেখানে থাকবেই, সে নিজেই জায়গা করে নেবে, কাউকে কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। উল্টে যারা তার পেছনে লাগবে তাদেরই বিনাশ হয়ে যাবে। আমার মনে হয় ঈশ্বরের সঙ্গে না খেলাটাই ভালো। সারা পৃথিবী একদিকে, ঈশ্বরের ভক্তি আর একদিকে রাখাটাই ভালো। সব কিছু পলিটিক্স, পলিটিশিয়ানরাও কিন্তু ঈশ্বরের সঙ্গে খেলা করতে পারে না, যায় না খেলতে, কারণ জানে এই জায়গাটা যদি আমরা খেলতে চাই আমাদের সব শেষ হয়ে যাবে। অতএব তার মন্দিরটা যদি হয় তো হতে দেওয়া আমার মনে হয় ভালো। আর সেখানে গিয়ে কিছু না করুক, মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা যেন হয়, কৃষ্ণকালী মায়ের কাছে সবাই যেন যেতে পারে। এবার মানুষে মানুষের ঝগড়া বিবাদ, তারা তাকে দেখতে পারে না, ও একে দেখতে পারে না, সেটা আলাদা কথা। কিন্তু মায়ের সঙ্গে কারোরই কিন্তু শত্রুতা নেই। মা ছিলেন, আছেন, থাকবেন। অতএব সেই জায়গায় মাকে নিয়ে যেন কোনো রকম খারাপ কথার আমরা না শুনি, এটাই আমাদের কাম্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, বলেই দিলাম। জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মাও জাগ্রত, কৃষ্ণকালী মাও জাগ্রত, সবাই সবাই তো এক, ঈশ্বর তো এক, যে কৃষ্ণ সেই কালী। তো সব মন্দিরই ভালো করে হোক, সবাই সব দেবদেবীর কাছে যাক, তেত্রিশ কোটি দেবদেবী সবাই সমান, সবাই জাগ্রত, যাকে মন ভরে ডাকা যায় সেই দেখা দেয়। কাজেই আটকানো যাবে না, মায়ের যদি ইচ্ছা থাকে হবেই। মানুষ খারাপ বলে ঈশ্বর তো খারাপ নয়, ঈশ্বর সবার কাছেই সমান। কাজেই আমি চাই যে তাড়াতাড়ি মন্দির হোক, আপনারাও সেটাই চান। মাকে তাড়াতাড়ি ডাকি যে হ্যাঁ মা তোমার মন্দির হয়ে যাক তাড়াতাড়ি, সকল ভক্তরা এই জলকাদার মধ্যে যাচ্ছে সেখানে যেন তারা রেহাই পায়, সারা বছর যেন তারা ভালোভাবে যেতে পারে, মায়ের ভক্তি করতে পারে গিয়ে। কারণ বাড়িতে বসে ডাকা একরকম, গিয়ে মাকে দর্শন করা একরকম। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। দেখেও ভালো লাগছে যে প্রত্যেকটা মানুষ উপকার পাচ্ছে। আর যারা এই ধরনের কথা আজও ভাবেন যে ভাবছেন হয়তো যে এগুলো মিথ্যে কথা, না মিথ্যে নয়, হাজার হাজার মানুষ কখনো মিথ্যে বলতে পারে না। কৃষ্ণকালী মা আছেন, ছিলেন, থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।